আজকাল ভালো থাকাটা কি শুধু ওষুধের উপরেই নির্ভর করে, নাকি তার সঙ্গে থাকে কোনো আলাদা কোনো প্রেসক্রিপশন? আমার তো মনে হয় আলাদা কোনো প্রেসক্রিপশন থাকে। কেন বলছি, এই যে ভালো থাকা, এই ভালো থাকা কিভাবে সম্ভব সেটাই বইতে তুলে ধরেছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর নারায়ণ ব্যানার্জি। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তিনি। নমস্কার দ্য ওয়ালে। আজকে এলাম আপনার এই বিশেষ বইয়ের যে লঞ্চ সেখানে, এবং যেভাবে বলছে লোকজন যে রামায়ণ মহাভারতের মতো এই বই সবার ঘরে ঘরে রাখা উচিত, কি বলবেন আপনি?
শুনে তো খুব ভালো লাগছে, তবে আমার প্রচেষ্টা একটাই যে সাধারণ কোন অসুখটা রেখে গুরুত্ব দেবেন, কোন সিমটমটাকে গুরুত্ব দেবেন না, সেটা আপনাকে বুঝতে হবে এবং সাধারণভাবে যাতে ট্রিটমেন্ট লোকেরা করতে পারে, অবশ্যই ডাক্তারের সাথে থেকে। আমি কখনো বলবো না নিজেরা চিকিৎসা করুক, কিন্তু অনেক কুসংস্কার রয়েছে যেগুলো কাটাতে হবে। তবে ভালো থাকাটা তো শুধুমাত্র শরীরের উপর ডিপেন্ড করে না। WHO define করেছে হেলথ কাকে, যদি ফিজিক্যালি, মেন্টালি এবং সোশ্যালি আপনি ভালো থাকেন তবেই ভালো থাকবেন। ফিজিক্যাল হেলথ তো ডাক্তাররা বলল, মেন্টাল হেলথ ভালো থাকতে গেলে আপনাকে কি করতে হবে সেটাই বলি। এটা নিয়ে তো অনেক কিছু বলা হয় না। আমার মনে হয় মেন্টালি হেলদি থাকার জন্য যেটা দরকার, যেটা আপনার ভালো লাগে সেই কাজটা নিয়েই থাকবেন। আপনি ধরুন, আমার মেডিসিন করতে খুব ভালো লাগে, এটা আমার প্রফেশনের চেয়ে এটা হচ্ছে প্যাশন। কিন্তু আনফর্চুনেটলি অনেকে না, ধরুন IT সেক্টরে কাজ করছে, সে হয়তো অনেকটা পড়াশুনো করেছে, কিন্তু সে IT labour, মানে আমরা এই ভাষাটা ইউজ করি, বা অনেকে MBA বা অনেক কিছু করে আলটিমেটলি সিভিক ভলান্টিয়ার হয়ে যাচ্ছে। সেটাই মুশকিল। যার যে কাজে ভালো লাগে সে কাজটা করুন, কাজকে ভালোবাসলে দেখবেন নিজে ভালো থাকবেন। আর তৃতীয়ত সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে কোনো অ্যাডিকশন করবেন না। আমার মনে হয় সবচেয়ে বড় মন্ত্র এটাই। আজকালকার দিনে স্মোকিং ডেঞ্জারাসলি বেড়েছে, জল খাওয়া রাষ্ট্র দ্বারা পরিচালিত হচ্ছে এবং তাকে রাষ্ট্র আমাদের এটাকে জল খেতে বলছে, কারণ রাষ্ট্র চলছে জলের উপর যে শুল্ক আসে তার উপর। সুতরাং আপনারা রাষ্ট্র বাঁচাবেন, রাজ্য বাঁচাবেন না নিজেকে বাঁচাবেন, নিজেরাই ঠিক করুন। আমার মনে হয় এর মধ্যেই ভালো থাকার প্রেসক্রিপশনটা পেয়ে যাবেন।
এমন সুন্দর একটা ব্যাপার যেখানে ভালো লেগেছে ছাড়া আর কিছু বলা যায় না। মানে একটা পুরনো শব্দ ব্যবহার করা যেতে পারে, ধন্বন্তরী। তার মানে কি সবটা, যে সবটা জানে, খেলা সম্পর্কে, শরীর সম্পর্কে, আকাশ সম্পর্কে, যে কোনো সম্পর্কে যার সবটা জানা আছে, সবটা জানা আছে, তাকে তো একটু বেশি ভালোবাসতেই হবে। এবং যেহেতু মানুষের শরীর সম্পর্কে, রোগ সম্পর্কে সে এত জেনেছে এবং সেগুলো প্রতিরোধ করার জন্যে এবং সে আবিষ্কারের জন্য, জানো তো, মানে বিধান রায়ের এমন অনেক গল্প আছে, তিনি রোগীকে প্রেসক্রিপশন করেছেন একটা ওষুধ, সেই রোগী 7 দিন ধরে ওষুধটাকে খুঁজেছে, কলকাতায় খুঁজেছে, বাইরে মানে বাইরে থেকে আনবার চেষ্টা করেছে, কিন্তু সে ওষুধটাকে পায়নি 7 দিন 10 দিন ধরে। তারপরে যখন গিয়ে রিপোর্ট করেছে যে স্যার আপনি করেছেন, আমি তো ওষুধটা পাচ্ছি না, কোন ওষুধ দেখি, ওহো এটা এখনো ইয়ে প্রোডাকশানে আছে, বাইরে বেরোয়নি এখন। তাহলে লিটারেচারের সঙ্গে তার সম্পর্কটা কি চিন্তা করো। এই মানুষটা তো তাই, একটা বাঁ চোখটা টিপটিপ করছে, ডান চোখটা লাল হয়েছে, সে অনেক ইয়ে হবে, মেশিন লাগানো হবে, এটা হবে, টেস্ট হবে, এ হবে, ও দেখে বলে দিল যে এই হয়েছে। আগের দিনে হতো নাড়ি টিপে বলে দিত যে ভেতরে জল জমেছে। তো এই সময় তো সেই এরা হচ্ছে যে বিশেষ মানুষ। তো বিশেষ মানুষের প্রতি আমাদের তো একটু বিশেষ মনোভাব কাজ করবেই, এবং সেই বিশেষ মনোভাবটা হচ্ছে ভালোবাসা।